বড় ধরাটা অনেক বড়, আর বড় করলেই বড়, আর যদি বড় জিনিস কেউ ছোট করা যায় তাহলে অনেক ছোট।
বড় করলেই বড়।
তবে আজকে তাদের দুজনেরই চাচা ভাস্তা দুজনেরই মন মানসিকতার যে পরিবর্তন আমরা দেখছি, মোটামুটিভাবে অনেকটা আমরা তাদের সন্তুষ্ট।
চেয়ারম্যান সাহেব ঠিক আছে?
আমরা চাই যে এখানে এই এলাকা হে এলাকা বলতে কিছু নাই, পুরা কান্দুলিয়া এক এলাকা, সব গ্রামই হলো এক এলাকা, সেই হিসাবে বসবাস করবো। তারা বিগত দিনে যাই হয়েছে, যে কেউ বেশি মার খাইছে কেউ কম মার খাইছে, এইগুলো টানাটানি চাচাবাড়ি কুড়াউড়ি যারা জড়িত এরা হেরা নেয়ার হলে আর জিনিসটা আরও বাড়বে, এই বাইরেই যেতে থাকবে। সেই জন্য আমরা চাইতেছি যে যেহেতু বসাই হয়েছে আমাদের বর্তমান উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা প্রশাসক, উনি কিন্তু উপজেলা চেয়ারম্যানেরও দায়িত্বে আছেন, আমাদের সকলেরই অভিভাবক, উনিও যেহেতু আছেন ওনার মতো আমরা বসছি, সেহেতু আমরা জিনিসটাকে আর পিছনের দিকে তাকাইতে চাই না। আমরা চাই দুইটা পরিবার দুইটা এলাকা এক এলাকা হয়ে যাবে, তারাও অহরহ পুরান পুরান দিলে আসবে যাবে, তারাও দুধ নদীতে যাবে আসবে, এটার মধ্যে আর কোনো কিছু থাকবে না। তাদের দুজনের মধ্যে একটা মিলমিশ করে দেই, দেওয়ার পরে যাতে করে আর এটার পরে আজকের পরে যাতে পিছনে যাওয়া হয়েছে এটা সব বাদ বাদ, এটা সবাই আমরা বাদ দিই। আল্লাহর রাস্তায় দুই পক্ষের কাছে আমার বিনীত
মিস করা যাবে না।
ছবি তুলো, ছবি তুলো। হ্যাঁ, ঠিক আছে। সাংবাদিকরা নাও, সব মিলে থাক। আর তুমি একটা লও, তুমি একটা লও। বাস, thank you.
একজন একজন খাওয়া দেন তাহলে ভালো হতো।
না না না, হইছে হইছে।
হ্যাঁ।
আপনার যে মালামাল নেবেন, এই মালামাল নেওয়ার লোক আপনার রেডি আছে? গাড়ি কই আপনার? এই যে লরি গাড়িগুলা।